সমস্ত খুন, গুম, হত্যা, ক্রসফায়ারের মাস্টারমাইন্ড শেখ হাসিনা। তার নির্যাতনে রক্তের যে কালো ছোপ, অশ্রুসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই, অথচ যেখানকার মাল সে সেখানে ফিরে গিয়েছে, সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্লুপ্রিন্ট সে তৈরি করছে। আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই, সেই 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা, সাজানো সাক্ষী, সাজানো বাদী, সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে 2000 ছাত্র জনতাকে খুন করা হয়েছে, 40,000 ছাত্র জনতা আহত হয়েছে। এই গুম খুনের বিচার বাংলাদেশে না হলে আমাদের এই আন্দোলন, এই ত্যাগ, নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে। এই 17-18 বছরের কালো যুগে যত খুন, গুম, ক্রসফায়ার হয়েছে, মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে? বাংলাদেশের সংবিধানে কমিশনকে এখতিয়ার দেওয়া হয়েছে, তারা সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অভিযোগ করতে পারে, বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে। তারা করেনি। এই কমিশন ফ্যাসিবাদের দোসর ছিল। আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় শোধ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই 24-এর অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিদায় দিতে হবে।
এই নতুন বাংলাদেশে আমরা কোন ফ্যাসিবাদের দোসরদের পদধ্বনি শুনতে চাই না। ফ্যাসিবাদের দোসরদের কোন দালালদের আমরা চেহারা দেখতে চাই না। প্রয়োজন জাতীয় ঐক্য, যে চেতনা এবং ঐক্যকে ধারণ করে ছাত্র সমাজ আন্দোলন শুরু করেছিলাম, যে চেতনার মূল মন্ত্র ছিল we want justice.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক মানবাধিকার 2024 উপলক্ষে সমাবেশের আয়োজন করে মায়ের ডাক সংগঠন। সেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন এবং বক্তব্য দিয়েছেন। তো সেখান থেকে আপনাদের জামাতে ইসলামের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্য শোনাবো এবং বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুলের বক্তব্য শোনাবো। তো দুইজনই অসাধারণ বক্তব্য দিয়েছে। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
মায়ের ডাকের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই আবেগঘন পরিবেশের সমাবেশে উপস্থিত দীর্ঘ ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের কালো যুগে শাহাদাত বরণকারী শহীদদের গর্বিত পরিবারের সদস্যবৃন্দ, আহত ক্ষতবিক্ষত অত্যাচারের নির্যাতনের চিহ্ন নিয়ে উপস্থিত আমার সম্মানিত আন্দোলনের গর্বিত সদস্য ভাই ও বোনেরা, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, দু এক মিনিটের মধ্যেই মাগরিবের আজান হয়ে যাবে, ফলে আমার কথা তার আগেই শেষ করতে হবে। আমি শুধু একটা কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই যে আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। প্রতি বছর আমরা দিবসটা পালন করি, কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন, গুম, হত্যা, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তার নির্যাতনে রক্তের যে কালো ছোপ অশ্রুসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই, অথচ যেখানকার মাল সে সেখানে ফিরে গিয়েছে, সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্লুপ্রিন্ট সে তৈরি করছে। আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই, সেই 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা, সাজানো সাক্ষী, সাজানো বাদী, সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে 2000 ছাত্র জনতাকে খুন করা হয়েছে, 40,000 ছাত্র জনতা আহত হয়েছে। এই গুম খুমের বিচার বাংলাদেশে না হলে আমাদের এই আন্দোলন, এই ত্যাগ, নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে। এই 17-18 বছরের কালো যুগে যত খুন, গুম, ক্রসফায়ার হয়েছে, মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে? বাংলাদেশের সংবিধানে কমিশনকে এখতিয়ার দেওয়া হয়েছে, তারা সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অভিযোগ করতে পারে, বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে। তারা করেনি। এই কমিশন ফ্যাসিবাদের দোসর ছিল। আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় শোধ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই 24-এর অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিদায় দিতে হবে।
প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে গত 4 তারিখে দেশ এবং দুনিয়াকে আমার জাতীয় ঐক্যের প্রমাণ দিয়েছি। আমরা সরকারকে বলতে চাই, সরকারের অভ্যন্তরে প্রশাসনের judiciary, civil administration, police administration, everywhere, every sector of our society, যেখানে ফ্যাসিবাদের দোসররা আজও ঘাপটি মেরে বসে আছে, এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে অবাধ নির্বাচন হতে পারে না। সেই জন্য আপনারা শক্ত হন, দৃঢ় হন, ঝুঁকি গ্রহণ করুন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু আওয়ামী দোসরদের সাথে আঘাত করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না, নির্বাচন নিরপেক্ষ হবে না। সেই জন্য হাজার শহীদের রক্তের দায় শোধ করার জন্য আসুন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ আমরা চাই যেখানে গণতন্ত্র, ভোটাধিকার, মানবিক মূল্যবোধ, সাম্য, সামাজিক সুবিচার, নিরন্ন মানুষের দুঃখ কষ্ট, অনাহারী বস্ত্রহীনের কান্না থাকবে না, ইনসাফপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ হবে। সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই 24-এর গণ অভ্যুত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে। মায়ের ডাক আজকে বাংলাদেশে যে ডাক দিয়েছেন, আজকে অস্ত্রসিক্ত স্ত্রীদের কান্না, পিতাহারা সন্তান, স্বামীহারা বিধবা স্ত্রী, পরিবারের লোকেরা যে ভারাক্রান্ত পরিবেশ তৈরি করেছে চোখের পানি ছেড়ে, আমি মনে করি সরকার, জাতীয় নেতৃবৃন্দ, দেশবাসী আসুন, কোন অপপ্রচার, কোন ষড়যন্ত্র, কোন বিদেশি চক্রান্তের মাথা নত না করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় ঐক্য গড়ে তুলে জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক পথে আমরা আওয়ামী লীগকে চিরবিদায় করে দিই। সকলকে ধন্যবাদ জানিয়ে এক্ষুনি মাগরিবের আযান হবে। যারা আজকের এই মায়ের ডাকের সাড়া দিয়ে নতুন জাতীয় চেতনার আজকে আরেকটি ঐক্যের নজির স্থাপন করলেন, এই ঐক্যই যেন বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের কারণ হয়, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের আলোচিত নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে মায়ের ডাককে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের বক্তব্যটা শুনলেন। এখন আমরা বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেবের বক্তব্য শুনব। তো চলুন বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
এই নতুন বাংলাদেশে আমরা কোন ফ্যাসিবাদের দোসরদের পদধ্বনি শুনতে চাই না। ফ্যাসিবাদের দোসরদের কোন দালালদের আমরা চেহারা দেখতে চাই না। প্রয়োজন জাতীয় ঐক্য, যে চেতনা এবং ঐক্যকে ধারণ করে ছাত্র সমাজ আন্দোলন শুরু করেছিলাম, যে চেতনার মূল মন্ত্র ছিল we want justice. বিসমিল্লাহির রহমানির রহিম।
মজলুমদের সংগঠন, নির্যাতিতদের সংগঠন মায়ের ডাকের আজকের এই ভুক্তভোগীদের গণজমায়েতে সম্মানিত সভাপতি, যিনি জুলুম, নির্যাতন, নিষ্পেষণ উপেক্ষা করেও আমাদের ভুক্তভোগীদের প্ল্যাটফর্মকে ধরে টেনে এনে আজকে একটি সফল প্রোগ্রামের আয়োজন করতে পেরেছেন উন্মুক্ত আকাশে, সংগ্রামী কনভেনার সানজিদা খানম, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, যাদের জন্য আজকের আয়োজন বিশ্ব মানবাধিকার দিবসে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার যাদের উপর দিয়ে চলে গিয়েছে, যে সমস্ত ভাই বোনেরা ভুক্তভোগীরা এখানে উপস্থিত রয়েছেন, সম্মানিত ঢাকাবাসী সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। 2006 সালে 28 অক্টোবর পল্টন ময়দানে শেখ হাসিনা ফ্যাসিস্টের আহ্বানে সারা দেশ থেকে লগি, বৈঠা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে যে নির্মম হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছিল, সেই দিন পল্টন ময়দানে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সহযোগিতায় 2008 সালের নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় এসে তা সেই ফ্যাসিবাদকে ধীরে ধীরে শক্তিশালী করার জন্য তার পাটাতন গেড়েছিল। আর 2009 সালে পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ভৌগোলিক সীমানাকে অরক্ষিত করে দেওয়া হয়েছিল বিডিআর বাহিনীকে হত্যা করার মধ্য দিয়ে। আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য চক্রান্ত করে ওই শেখ হাসিনা 5ই মে শাপলা চত্বরে গণহত্যা পরিচালনা করেছিল আলেম ওলামাদের ওপরে। বাংলাদেশের অন্যতম মজলুম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত থেকে শুরু করে 11 জন শীর্ষ নেতা, যারা নিরীহ, যারা মজলুম, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দিয়ে জেলখানায় রেখে এবং বাইরে নিপীড়ন করে হত্যা করা হয়েছিল।
বাংলাদেশের হাজার হাজার মজলুম জনতার নেত্রী, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকে রেখে বাড়িতে গৃহবন্দী থাকতে বাধ্য করা হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, মিডিয়াকে নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল সিকিউরিটি আইনের নামে, বিচার ব্যবস্থাকে কলুষিত করা হয়েছিল দলীয় বিচারক নিয়োগের মাধ্যমে। পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে পেটুয়া বাহিনী শুধু নয়, বাংলাদেশের জনগণকে জিম্মি করার জন্য তাদেরকে জনগণের বিরুদ্ধে মাঠে নামানো হয়েছিল। তারই ফলশ্রুতিতে আমাদের ভাইরা জীবন দিয়েছে, আমাদের বোনেরা জীবন দিয়েছে, আয়না ঘরে তাদেরকে থাকতে বাধ্য হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অঙ্গহানি করা হয়েছে, চোখ নেওয়া হয়েছে, হাত নেওয়া হয়েছে, পা নেওয়া হয়েছে। লক্ষ্য একটাই, বাংলাদেশ যেন জেগে উঠতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই জন্যই আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগানো হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে গুম করা হয়েছিল, আয়না ঘরে রাখা হয়েছিল। এখানে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিন সাহেব, যাকে গুম করে আয়না ঘরে রাখা হয়েছিল, সেনাবাহিনী ছাড় পায় নাই। ওপেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আব্দুল করিম মিঠু নিচে অপেক্ষমান রয়েছে, তাকেও 22 দিন গুম করে রাখা হয়েছে। এখানে গুমের শিকার পরিবারগুলো রয়েছেন, এখনো অসংখ্য পরিবারের সদস্যরা তাদের মায়ের কাছে ফিরে যায়। আমি ভাইয়ের আমার, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিরাপদ ছিল না, সেনাবাহিনীর কর্মকর্তাগণ নিরাপদ ছিল না, দেশপ্রেমিক পুলিশ কর্মকর্তাগণ নিরাপদ ছিলেন না, সেখানে জনগণের নিরাপত্তার তো প্রশ্নই আসে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশকে এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ হয়ে নির্যাতিত নিপীড়িত মানুষ 17.5 বছরে তারা বীতশ্রদ্ধ বিপর্যস্ত হয়ে ছাত্রদের নেতৃত্বে নিজের জীবনকে বাজি রেখে 5ই আগস্ট 36শে জুলাই নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়ে। এই নতুন বাংলাদেশে আমরা কোন ফ্যাসিবাদের দোসরদের পদধ্বনি শুনতে চাই না, ফ্যাসিবাদের দোসরদের কোন দালালদের আমরা চেহারা দেখতে চাই না।
প্রয়োজন জাতীয় ঐক্য, যে চেতনা এবং ঐক্যকে ধারণ করে ছাত্র সমাজ আন্দোলন শুরু করেছিলাম, যে চেতনার মূল মন্ত্র ছিল we want justice, সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশের পাটাতনের উপরে একটি শক্তিশালী গণতান্ত্রিক জনগণের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা যদি আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করতে পারি, তাহলেই আমাদের গুম খুনের শিকার নির্যাতিত নিপীড়িত পরিবারগুলোর মুখে আমরা হাসি দেখতে পাই। তাহলেই এদেশের 18 কোটি নির্যাতিত নিপীড়িত মানুষের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই জন্য জাতীয় নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক বন্ধুগণ, সচেতন জনগোষ্ঠী, মানবাধিকার কমিশন, সকল শ্রেণী পেশার মানুষ 5ই আগস্টের চেতনাকে ধারণ করে আগামী দিনে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, সন্ত্রাস বাংলাদেশ গড়ে তোলার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, উন্নত আধুনিক জাস্টিসের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
দর্শক, আপনারা ঢাকা মহানগরের দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল সাহেবের ভিডিও দেখলেন এবং কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবেরও ভিডিও দেখলেন। তো এই দুইজনের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।